বন্ধুরা, আমার আজকে recipe চন্দনা শুটকির আলু বেগুনের recipe. পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আলু, বেগুন, পেঁয়াজ, রসুন নিয়ে নিলাম, সবগুলি কেটে নেব। আলুগুলি কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রাখলাম। নতুন আলুর মধ্যে বালি থাকে, ভালো করে ধুয়ে নেব। বেগুনগুলি কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রাখলাম। বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি। রসুন পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিলাম। চন্দনা শুটকি নিয়ে নিলাম। শুটকিটা মাথাটা ফেলে দেব। মাছের সাইজ অনুযায়ী পিসগুলি কেটে নিলাম। গরম জল দিয়ে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। হলুদ দিয়ে আলুগুলি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বেগুনটাও হলুদ দিয়ে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর রসুন একসাথে জল ছাড়া পেস্ট করে নেব, বেশি পেস্ট করব না। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। বেগুনগুলি ভাজা হয়ে গেছে, বেগুনটা নামিয়ে নিলাম। কড়াইতে আবার সরিষার তেল দিয়ে দিলাম। শুটকিগুলি ধুয়ে নিয়েছি, অল্প হলুদ দিয়ে শুটকিটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে শুটকিগুলি দিয়ে দিলাম।
মাছের মতন শুটকিগুলি উল্টে পাল্টে ভেজে নিলাম। চন্দনা শুটকি ভাজা হয়ে গেছে, আবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা করে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ভাজা করে নিলাম। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিলাম। খুব ভালো করে কষানো হয়ে গেলে বেগুন আলুটা দিয়ে দিলাম। বেগুন আলুগুলি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঝোল দিয়ে আলু বেগুন ভালো করে সিদ্ধ করে নিলাম। কিছুটা সিদ্ধ হয়ে গেলে চন্দনা শুটকিগুলি দিয়ে দিলাম। শুটকিগুলি দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। শুটকি দেওয়ার পরে লবণটা দেখে দিয়ে দেবেন, কারণ শুটকির মধ্যে অনেকগুলি লবণ থাকে। আমি দেখে লবণটা দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
recipe টা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।